খুব কষ্ট হচ্ছে, তা কষ্ট হলেও কিছু করার নেই, দুটো ডাল কাটতে হলো। আজকের এই যে ভিডিওর মধ্যে গায়ে ঘাম বেরিয়ে গেল গরমের মধ্যে, আর যা কালবৈশাখী ঝড় দিচ্ছে, এই ঝড়ে মানে গাছের যে অবস্থা, বাচ্চা কাচ্চার বাড়িতে, তার জন্য দুটো ডাল কেটে কমিয়ে দিলাম। তো চলো দেখাবো কিভাবে আমরা
আর আমাদের এই দেখো দূরবীন সেন্সর,
সেন্সার না, এটা হচ্ছে এটা হচ্ছে সেই ইয়ে, আরে ভুলে যা ভুলে যাচ্ছি রে, আমাদের ভাত বসে সে কি নিয়েছে রে, ওটার নাম ভুলে যাচ্ছে।
সেগুলো যুদ্ধ করা দূরবীন।
সেই জিনিসে
শোন শোন চোখ
কষ্ট হচ্ছে, তবু কি করব।
দেখো গাঁড় কি হারে ফেটেছে,
হ্যাঁ ওইভাবে বলে না, খুব বেচারি দিতে দিতে গা ফেটে, এই গা বলছে মানে দু আধখানা হয়ে গিয়ে দু ফাঁক হয়ে গিয়েছে।
দু ফাঁক হয়ে গিয়েছে মারতে মারতে।
হ্যাঁ, গাছ আমাদের জীবন, গাছ আমাদের বিচা ব্যাচ।
তো দেখো একটা গাছে এখন একটা কাঠবিড়ালি উঠছে, চুপচাপ ধরো ফোনটা।
কোথায় কোথায় ওখানে বাল উঠবে, ওরা ওরা গন্ধ শুকেই পালাবে,
এই তোমার
গন্ধ শুকেই পালাবে। মানুষের গন্ধ এমন খুব খতরনাক গন্ধ। তো গাছ আমাদের জীবন, গাছ আমাদের বাঁচায় প্রাণ, এই কথাটা তো তুই জানিস।
বলছি যে গাছ গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ লাগাও প্রাণ বাঁচাও।
তা গাছ প্রাণ বাঁচাতে বাঁচাতে গাছ, কিন্তু কিছু করার নেই,
শুয়োরের বাচ্চা, তাহলে কি তুই গেঁজা গাছ লাগাবি?
কিছু করার নেই। কেননা এই যে গাছের অবস্থা, যা সিচুয়েশন হয়ে আছে, দুটো ডাল কেটেই দিলাম।
বাবা রাশিয়ান আম,
একদম হিমসাগর, ও সে গায়ে বুঁটা চলে এসেছে,
রাশিয়ান আম, রাশিয়ান আম, রাশিয়ান।
সে গায়ে বুঁটা চলে এসেছে। কিন্তু দুঃখের কথা হচ্ছে যে আমাদের মাঝে আর গাছটা দিতে দিতে ফেটে যাচ্ছে, গাঁড় ফেটে যাচ্ছে।
গাছ ফেটে গিয়েছে,
এবছরে আম প্রচুর আম দিয়েছে, এই যে পাতা কম আম বেশি, তো এত আম দেওয়ার ফলেতে গাছটা গাছটার গাঁড় ফেটে যাচ্ছে।
গাছ ভেঙে গেছে।
এই যে ফাটা গাঁড়ই দেখাচ্ছি, তাই দুটো দু তিনখানা ডাল একটুখানি কেটে কমিয়ে দিলাম, ভার কমালাম। তা দাদা, এই ব্যাপারে গাছ ক্ষতি করলে তুমি কিছু বলতে চাও?
কি বলবো, ওর কপালে ও গাঁড় মারাচ্ছে,
হ্যাঁ,
গাছের কপালে গাছ গাঁড় মারাচ্ছে।
ওর কপালও গাঁড় মারাচ্ছে। তা আমগুলো পাকাবো, আর কিছু আম এখনো থাকলো, থাকুক, পরে দেখা যাবে কি করা যাক।
ওই জাগ দিয়ে পাকাতে হবে গাছ পাকার জায়গায়।
হ্যাঁ, যাক দিয়ে পাকাতে হবে। মনে করছিলাম গাছ পাকা খাবো, কিন্তু এই যা বৈশাখী ঝড় দিচ্ছে। এ হাদা কোথায় যাচ্ছিস? তারা যাবো রে।